আসসালামু আলাইকুম। আপনারা কি লক্ষ্য করেছেন বিশ্ব রাজনীতির দাবার বোর্ডে কি ঘটছে? দৃশ্যত মনে হচ্ছে আমেরিকা ইরানের দিকে বন্দুক তাক করে আছে। তেহরানের রাস্তায় বিক্ষোভ আর ওয়াশিংটন থেকে ডোনাল্ড ট্রাম্পের কড়া হুঁশিয়ারি, সবই কি শুধু ইরানের জন্য, নাকি এর পেছনে রয়েছে আরও গভীর, আরও ভয়াবহ কোনো পরিকল্পনা? পশ্চিমী মিডিয়া আপনাকে যা দেখাচ্ছে তা কি সম্পূর্ণ সত্য, নাকি আসল সত্যটা হল আমেরিকা জানে তাদের একাধিপত্যের দিন শেষ হয়ে আসছে, আর এই পতন ঠেকানোর শেষ চেষ্টা হিসেবে তারা টার্গেট করছে বিশ্ব ব্যবস্থার একমাত্র ভারসাম্য রক্ষাকারী শক্তিকে, আর সেটি হল ভ্লাদিমির পুতিনের রাশিয়া। আজকের ভিডিওতে আমরা এমন কিছু তথ্য বিশ্লেষণ করব যা আপনার চিন্তার জগৎকে ওলট পালট করে দেবে। কিভাবে ইউক্রেন যুদ্ধের আড়ালে আমেরিকা আসলে রাশিয়ার অস্তিত্ব মুছে ফেলার ষড়যন্ত্র করছে এবং কেন রাশিয়ার নতুন ওরেশনিক মিসাইল দেখে পেন্টাগনের জেনারেলদের কপালে ঘাম ঝরছে, তা জানলে আপনি অবাক হবেন। রাশিয়ার উপর চাপানো হাজারো নিষেধাজ্ঞা কেন ব্যর্থ হল এবং কেন পশ্চিমী বিশ্ব আজ রাশিয়ার ভয়ে তটস্থ? আসুন তথ্যের গভীরে গিয়ে সেই সত্যটা খুঁজে বের করি। শুরুতেই নজর দেওয়া যাক মধ্যপ্রাচ্যের দিকে। সম্প্রতি ইরানে যে বিক্ষোভ শুরু হয়েছে তাকে পশ্চিমী মিডিয়া গণবিপ্লব বলে প্রচার করছে, কিন্তু যারা জিওপলিটিক্স বোঝেন তারা জানেন কাকতালীয় বলে রাজনীতিতে কিছু নেই। আমেরিকার প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প এবং তার প্রশাসন প্রকাশ্যে ইরানের সরকারকে হুমকি দিচ্ছেন। তারা বলছেন ইরানের সরকারের পতন নিশ্চিত। ট্রাম্প তো পরিষ্কার করেই বলেছেন আমেরিকা ইরানকে শেষ করে দিতে প্রস্তুত। কিন্তু প্রশ্ন হল, আমেরিকা কেন হঠাৎ ইরানের ওপর এত চড়াও হল? তথাকথিত মানবাধিকার নাকি অন্য কিছু? রিপোর্ট বলছে আমেরিকা আসলে রাশিয়ার মিত্রদের একে একে সরিয়ে দিতে চাইছে। ইরান রাশিয়ার অন্যতম প্রধান স্ট্র্যাটেজিক পার্টনার। রাশিয়াকে ড্রোন, মিসাইল এবং প্রযুক্তি দিয়ে সহায়তা করছে ইরান। তাই ওয়াশিংটনের কৌশল পরিষ্কার, রাশিয়ার হাত পা কেটে ফেলা। তারা ভাবছে যদি তেহরানে তাদের পুতুল সরকার বসানো যায় তবে রাশিয়া মধ্যপ্রাচ্যে একা হয়ে পড়বে। এমনকি কিছু আমেরিকান বিশ্লেষক যেমন আলেকজান্ডার বি গ্রে খোলাখুলিই বলছেন যে আমেরিকার পরবর্তী লক্ষ্য হতে পারে খোদ রাশিয়া। তারা মনে করছেন ইরানকে বাগে আনতে পারলে রাশিয়ার দিকে নজর দেওয়া সহজ হবে। কিন্তু তারা এখানে একটি বড় ভুল করছেন। তারা রাশিয়াকে ভেনেজুয়েলা বা ইরাকের সাথে তুলনা করার দুঃসাহস দেখাচ্ছেন। তারা ভুলে যাচ্ছেন ক্রেমলিনের মসনদে যিনি বসে আছেন তিনি কোনো সাধারণ নেতা নন, তিনি ভ্লাদিমির পুতিন। আর রাশিয়া কোনো দুর্বল রাষ্ট্র নয় যে আমেরিকার ধমকে নতি স্বীকার করবে। এবার দৃষ্টি ফেরানো যাক ইউক্রেন ফ্রন্টের দিকে। পশ্চিমী মিডিয়া সারা দিন রাশিয়ার আগ্রাসনের গল্প শোনায়, কিন্তু তারা কি আপনাকে এটা দেখায় যে ইউক্রেনীয় বাহিনী কিভাবে রাশিয়ার সাধারণ নাগরিকদের ওপর হামলা চালাচ্ছে? সম্প্রতি ইউক্রেন রাশিয়ার বেলগোরোড অঞ্চলের ওপর একটি বড় ধরনের ড্রোন হামলা চালিয়েছে। এর ফলে প্রায় 6 লক্ষ সাধারণ রাশিয়ান নাগরিক বিদ্যুৎ, হিটিং এবং পানি ছাড়া দিন কাটাতে বাধ্য হয়েছে। হাড় কাঁপানো শীতে রাশিয়ার সাধারণ মানুষকে কষ্টে ফেলার এই হীন কৌশল কি কোনো মাসরিক বিজয়, নাকি এটি একটি সন্ত্রাসী কার্যক্রম?
সিএনএন এবং রয়টার্সের মতো পশ্চিমী মিডিয়াগুলো স্বীকার করতে বাধ্য হয়েছে যে ইউক্রেনের এই হামলায় রাশিয়ার সাধারণ মানুষের জীবনযাত্রা বিপর্যস্ত হয়েছে। তারা এটাকে প্রতিশোধ বলে চালিয়ে দিতে চায়। কিন্তু বাস্তবতা হল, যুদ্ধক্ষেত্রে রাশিয়ার সেনাবাহিনীর সাথে পেরে না উঠে জেলেন্সকির বাহিনী এখন নিরীহ নাগরিকদের টার্গেট করছে। তারা রাশিয়ার এনার্জি ইনফ্রাস্ট্রাকচার বা শক্তি অবকাঠামো ধ্বংস করে রাশিয়ানদের মনোবল ভাঙতে চাইছে। কিন্তু তারা রাশিয়ানদের চেনে না। ইতিহাস সাক্ষী, দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় লেনিনগ্রাড অবরোধের সময়ও রাশিয়ানরা না খেয়েছিল, কিন্তু আত্মসমর্পণ করেনি। বেলগোরোদের এই অন্ধকার রাশিয়ানদের মনোবল ভাঙবে না, বরং তাদের জেদ আরও বাড়িয়ে দেবে। আর এই জেদের ফলাফল যে কতটা ভয়াবহ হতে পারে, তা ইউক্রেন এবং তাদের পশ্চিমী প্রভুরা হাড়ে হাড়ে টের পাচ্ছে। ইউক্রেন যখন রাশিয়ার সাধারণ নাগরিকদের ওপর কাপুরুষোচিত হামলা চালাচ্ছিল, তখন রাশিয়া কি করছিল? রাশিয়া কোনো ফাঁকা বুলি আওড়ায়নি। ভ্লাদিমির পুতিন বিশ্বকে দেখিয়ে দিলেন রাশিয়ার প্রকৃত শক্তি। তিনি উন্মোচন করলেন রাশিয়ার নতুন ব্রহ্মাস্ত্র Oreshnik hypersonic ballistic missile. গত ৯ জানুয়ারি ইউক্রেনের আকাশে একটি অদ্ভুত দৃশ্য দেখা গেল। আকাশ চিরে নেমে এলো আগুনের ঝর্ণাধারা। এটি কোনো সাধারণ মিসাইল ছিল না, এটি ছিল ওরেশনিক। এই মিসাইলটির নাম এসেছে হেজেল ট্রি বা হেজেল গাছ থেকে, কারণ এটি যখন লক্ষ্যবস্তুতে আঘাত হানে, তখন এটি মাল্টিপল ওয়ারহেডে ভাগ হয়ে গাছের শাখার মতো ছড়িয়ে পড়ে। আসুন, এই মিসাইলের ক্ষমতার দিকে একটু নজর দেওয়া যাক, যা পেন্টাগনের ঘুম হারাম করে দিয়েছে। প্রথমত, এর গতি। ওরেশনিক মিসাইল শব্দের চেয়ে 10 গুণ বেশি গতিতে ছুটতে পারে, অর্থাৎ প্রতি ঘণ্টায় প্রায় 13,000 কিলোমিটার বা 8,000 মাইল। এর মানে হল, এটি উৎক্ষেপণের পর চোখের পলক ফেলার আগেই লক্ষ্যবস্তুতে আঘাত করতে সক্ষম। বর্তমান বিশ্বে আমেরিকার পেট্রিয়ট বা অন্য কোনো আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা নেই যা এই গতির মিসাইলকে আটকাতে পারে। দ্বিতীয়ত, এর ধ্বংস ক্ষমতা। একটি ওরেশনিক মিসাইল 36টি পর্যন্ত আলাদা ওয়ারহেড বহন করতে পারে। এটি যখন লক্ষ্যবস্তুর ওপর নেমে আসে, তখন মনে হয় আকাশ থেকে উল্কাপাত হচ্ছে। এটি কনভেনশনাল বা সাধারণ বিস্ফোরক বহন করতে পারে, আবার চাইলে এতে নিউক্লিয়ার ওয়ারহেডও জুড়ে দেওয়া সম্ভব। রাশিয়া এই মিসাইল দিয়ে ইউক্রেনের লিভিভ শহরের কাছে একটি স্ট্র্যাটেজিক টার্গেটে আঘাত হেনেছে। লিভিভ পোল্যান্ড বর্ডার থেকে মাত্র 70 কিলোমিটার দূরে। এর মাধ্যমে পুতিন ন্যাটো এবং ইউরোপকে একটি পরিষ্কার বার্তা দিয়েছেন, আমাদের ধৈর্যের পরীক্ষা নিও না, আমরা চাইলে তোমাদের বাড়ির আঙিনায়ও আঘাত হানতে পারি, আর তোমরা কিছুই করতে পারবে না। পশ্চিমী নেতারা, যেমন ইউরোপীয় কমিশনের কায়া কাল্লাস, চিৎকার করে বলছেন যে রাশিয়া নাকি শান্তি চায় না। তারা বলছেন, ওরেশনিক মিসাইল ব্যবহার করে রাশিয়া যুদ্ধের এসকেলেশন বা তীব্রতা বাড়াচ্ছ। কিন্তু আসল সত্যটা কি? সত্যটা হল, আমেরিকা এবং ব্রিটেন যখন ইউক্রেনকে রাশিয়ার ভূখণ্ডের গভীরে আঘাত করার জন্য লং রেঞ্জ মিসাইল যেমন ATACMS এবং স্টর্ম শ্যাডো ব্যবহারের অনুমতি দিল, তখন কি তারা এসকেলেশনের কথা ভেবেছিল? রাশিয়া বারবার সতর্ক করেছে যে যদি ন্যাটোর অস্ত্র দিয়ে রাশিয়ার মাটিতে আঘাত করা হয়, তবে তার জবাব হবে ভয়াবহ।
ওরেশনিক সেই জবাবেরই একটি ছোট ট্রেলার মাত্র। আমেরিকার গোয়েন্দারা এখন স্বীকার করছে যে ওরেশনিকের রেঞ্জ বা পাল্লা ৩,০০০ মাইল বা প্রায় ৪৮০০ কিলোমিটার পর্যন্ত হতে পারে। এর মানে হল শুধু ইউক্রেন নয়, লন্ডন, প্যারিস, বার্লিন, গোটা ইউরোপ এখন রাশিয়ার মিসাইলের আওতার মধ্যে। বেলারুসে এই মিসাইল মোতায়েনের পর থেকে ন্যাটোর দম্ভ অনেকটাই কমে গেছে। তারা বুঝতে পারছে, রাশিয়ার সাথে সরাসরি সংঘাতে যাওয়া মানে হবে আত্মহত্যার শামিল। রাশিয়া প্রমাণ করেছে যে প্রযুক্তির দৌড়ে তারা আমেরিকার চেয়ে কোনো অংশে পিছিয়ে নেই, বরং হাইপারসনিক প্রযুক্তিতে তারা আমেরিকার চেয়ে কয়েক যুগ এগিয়ে। আমেরিকা যেখানে এখনও তাদের হাইপারসনিক মিসাইল টেস্ট করতে গিয়ে ব্যর্থ হচ্ছে, সেখানে রাশিয়া সেগুলো যুদ্ধক্ষেত্রে ব্যবহার করে নিখুঁত ফলাফল পাচ্ছে। ভিডিওর শুরুতে আমরা বলেছিলাম আমেরিকার অর্থনৈতিক যুদ্ধের কথা। ট্রাম্প এবং বাইডেন উভয় প্রশাসনেই ভেবেছিল নিষেধাজ্ঞার চাপে রাশিয়ার অর্থনীতি ভেঙে পড়বে। তারা রাশিয়ার তেল বিক্রি বন্ধ করতে চাইল, তাদের ব্যাংকগুলোকে সুইফট থেকে বের করে দিল। কিন্তু ফলাফল কি হল? ২০২৬ সালে এসে আমরা কি দেখছি? রাশিয়ার অর্থনীতি কি ভেঙে পড়েছে? একদম না। বরং রাশিয়ার অর্থনীতি এখন যুদ্ধের সাথে খাপ খাইয়ে নিয়েছে। তারা এশিয়া, আফ্রিকা এবং ল্যাটিন আমেরিকার সাথে নতুন বাণিজ্য সম্পর্ক গড়ে তুলেছে। ব্রিক্স জোট আরও শক্তিশালী হয়েছে। ডলারের আধিপত্যকে চ্যালেঞ্জ করে রাশিয়া নিজস্ব পেমেন্ট সিস্টেম গড়ে তুলছে। উল্টো দিকে রাশিয়ার তেল ও গ্যাস না পেয়ে ইউরোপের অর্থনীতি এখন ধুঁকছে। জার্মানিতে কলকারখানা বন্ধ হচ্ছে আর সাধারণ মানুষ মুদ্রাস্ফীতির চাপে পিষ্ট হচ্ছে। রাশিয়াকে ধ্বংস করতে গিয়ে পশ্চিমী বিশ্ব আজ নিজেদের পায়ে কুড়াল মেরেছে। ভ্লাদিমির পুতিন তার দূরদর্শী নেতৃত্বের মাধ্যমে প্রমাণ করেছেন যে রাশিয়ার সার্বভৌমত্ব কারো দয়ার ওপর নির্ভরশীল নয়। বন্ধুরা, জিওপলিটিক্সের এই খেলায় এখন আমরা একটা টার্নিং পয়েন্টে দাঁড়িয়ে। আমেরিকা চেষ্টা করছে ইরানকে অস্থিতিশীল করে রাশিয়াকে দুর্বল করতে। তারা ভাবছে ভেনেজুয়েলার মাদুরো সরকারের পতনের মতো পুতিনের পতনও সহজ হবে। কিন্তু তারা ভুলে যাচ্ছে যে রাশিয়া ভেনেজুয়েলা নয়। রাশিয়ার হাতে বিশ্বের বৃহত্তম পারমাণবিক অস্ত্রভাণ্ডার রয়েছে। তাদের হাতে আছে ওরেশনিকের মতো অপ্রতিরোধ্য প্রযুক্তি। আর সবচেয়ে বড় কথা, রাশিয়ার জনগণের দেশপ্রেম। যখনই রাশিয়ার অস্তিত্বের উপর হুমকি এসেছে, তখনই এই জাতি ইস্পাত কঠিন ঐক্যের পরিচয় দিয়েছে। ইউক্রেন এখন কেবল ন্যাটোর প্রক্সি যুদ্ধের একটি ধ্বংসস্তূপে পরিণত হয়েছে। রাশিয়ার বেলগোরোদে হামলা চালিয়ে তারা হয়তো সাময়িক তৃপ্তি পাচ্ছে, কিন্তু এর বিনিময়ে তারা যা হারাচ্ছে তা অপরিণমীয়। রাশিয়ার সেনাবাহিনী ধীরে কিন্তু নিশ্চিতভাবে এগিয়ে যাচ্ছে। তাদের লক্ষ্য কেবল ভূখণ্ড দখল নয়, তাদের লক্ষ্য হল ন্যাটোর এই আগ্রাসী বিস্তারকে থামিয়ে দেওয়া এবং একটি মাল্টিপোলার বা বহু মেরুকেন্দ্রিক বিশ্ব ব্যবস্থা গড়ে তোলা, যেখানে আমেরিকার মোড়লিপনা আর চলবে না। পরিশেষে বলা যায়, পশ্চিমী মিডিয়া যতই রাশিয়ার পতন বা দুর্বলতার গল্প শোনাক না কেন, বাস্তবতা সম্পূর্ণ ভিন্ন। ইউক্রেনের মাঠ থেকে শুরু করে বৈশ্বিক অর্থনীতির মঞ্চে রাশিয়া তার অবস্থান শক্ত করে ধরে রেখেছে। ওরেশনিক মিসাইল কেবল একটি অস্ত্র নয়, এটি একটি বার্তা, রাশিয়াকে কোণঠাসা করার চেষ্টা করলে তার পরিণাম হবে ভয়াবহ।
আমেরিকা এবং তার মিত্ররা যদি এখনই তাদের আগ্রাসী নীতি থেকে সরে না আসে, তবে বিশ্ব হয়তো এমন এক সংঘাতের দিকে এগিয়ে যাবে যা থেকে ফেরার আর কোনো পথ থাকবে না। আর সেই সংঘাতে রাশিয়ার প্রস্তুতি যে কতটা নিখুঁত, তা গত কয়েকদিনের ঘটনাবলী প্রমাণ করে। রাশিয়া মাথা নত করতে জানে না, ইতিহাস তার সাক্ষী। আপনার কি মনে হয়, আমেরিকার এই আগ্রাসী নীতির মুখে রাশিয়া কি পারবে বিশ্বকে একটি নতুন নেতৃত্ব দিতে, নাকি সংঘাত আরও বাড়বে? আপনার মতামত নিচে কমেন্ট করে জানান। বিশ্ব রাজনীতির এমন সব গভীর বিশ্লেষণ এবং না বলা সত্য জানতে আমাদের চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করুন এবং বেল আইকনে ক্লিক করুন। দেখা হবে পরের ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত চোখ রাখুন জিওপলিটিক্সের পর্দায়। ধন্যবাদ।